ধুর, বাজারের দিক আমি খাবো না বাজার, তোমার বাজার তুমি খাও, খাও তোমার বাজার, আমি খাবো না।
ওই দেখো কত বাজার নিয়ে এসেছি,
কি কি দেখবো? তোমার এত বাজার করতে কে বলেছে?
খেতে হবে না? রোজ রোজ বলো।
দেখতে পাচ্ছ না যে আমার শরীর ভালো না? তোমার এত বাজার কে করতে বলেছে?
আর এই দেখো তোমার স্পেশাল জিনিস কচুরলতি।
আরে আমি বলছি তোমার এত বাজার কে করতে বলে, দেখ তোমার গলা থেকে আওয়াজই বেরোচ্ছে না। হ্যাঁ, কে করতে বলেছে তোমার এত বাজার? বাসন রয়েছে, বাসনগুলো মাজা হয়নি, সেগুলোও মাজা না। তুমি বাজারে গেছো, আমারে বলে গেছো?
তা বাজার তো করতেই হবে নাকি?
হ্যাঁ, বাজার করতে হবে। আমি আমার শরীর ভালো না, আমি নড়তে পারছি না, বাজার করতে হবে। আমি পারবো না রান্না বান্না করতে, তুমি পারলে করো, না পারলে থাক।
তা আমি করতে পারি এত কিছু?
ও করতে পারে না, আমি করতে পারি। অসহ্য, আমি বসতে পারছি না, আমি বসতে পারবো না।
বসো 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 বসো, দেখো কি কি এনেছি, দেখো
আর তো আমার দেখার দরকার নেই। হ্যাঁ, মানুষ তো একটুখানি মানে কাণ্ড জ্ঞান থাকে যে শরীর খারাপ।
দেখো, এই দেখো, এই দেখো, দেখো, এই দেখো পাট শাক, কচুরলতি।
হ্যাঁ, শরীর খারাপ আছে।
দেখো
আরে আমি পাট শাক কচুলতি দিয়ে কি করবো? আমি তো বসতেই পারবো না, আমি তো দাঁড়াতে পারছি। তুমি বাজারগুলো উপরে তোলো, আমি দেখছি কি কি নিয়েছেন। তোলো তোলো তোলো, দেখি কি কি আছে, তোলো দেখি। আমি পারবো না এত কিছু করতে।
সত্যি তুমি যা ঝামেলা করো না, বাজার করলেও দোষ, না করলেও দোষ।
হ্যাঁ, তুমি বাজার করবা তো আবার বলে গেছো? হ্যাঁ, তার বাজার করে গেছো, বলে গেছো তুমি?
হ্যাঁ, তা বলতে হবে
হ্যাঁ, আমি এমনিতেই বলেছি যে আমি সংসার টংসার আমি তোমার করবো না।
তা না, তা যে কদিন থাকবা সে কদিন তো করবা নাকি?
তোমার এত বাজার কে করতে বলেছে?
তা না খেয়ে থাকবা তো?
না খেয়ে থাকবো, না খেয়ে থাকবো, পান্তা ভাত খাও, রোজ রোজ তো পান্তা ভাত খাওয়াও। আজকে একদিন বাজার করে কি উদ্ধার করেছো? দেখতে পাচ্ছ না আমার শরীর ভালো না? যে দেখলে যে শরীর ভালো না, আপনি শাস্তি দেওয়ার জন্য বাজার করে নিয়ে এসো না। হ্যাঁ, 12 জন্মে বাজার করে না, আর আজকে বাজার নিয়েছে।
তুমি বাবা পারো
দেখো তো, হ্যাঁ, কি কি এসব কি? এগুলো এগুলো কি? এগুলো কি? এগুলো কি? এগুলো খাই আমি?
কি? এটা করলা ভালো জিনিস না?
হ্যাঁ, এই ছোট ছোট উচ্ছে আনতে পারোনি? হ্যাঁ, এই যে ছোট ছোট উচ্ছে, কি এগুলো? বাজার নিয়ে এসেছে। হ্যাঁ, বাজার দেখো তো, আরে এগুলো কি? কি পটলের চেহারা কি? পটল কি এগুলো? কি পটল এগুলো? মোটা মোটা এরকম বড় বড় পটল।
তা তুমি এভাবে ফেলছো কেন?
ফেলবে না কি করবে? হ্যাঁ, এরকম বড় বড় পটল আনতে পারেনি?
তুমি কিন্তু বাড়াবাড়ি করছো।
তুমি চুপ করো, আমার মাথা গরম করবে না। বাজার ধরে কিন্তু সব আমি জঙ্গলে ফেলে দিয়ে আসবো। না, রোজ রোজ পান্তা ভাত খাবে, একদিন একটুখানি সবজি এনে আমার মাথা কিনে এনেছে। হ্যাঁ, দেখে গেল যে শরীর খারাপ আমার, আমি পারছি না করতে।
তা ফেলে দাও।
অসহ্য অসহ্য। হ্যাঁ, দেখো তো বাজার নিয়ে এসেছে বাজার।
হ্যাঁ,
আর টমেটো গুলো কি পাকা টমেটো পাওনি? এগুলো টমেটো, টমেটো এগুলো, এগুলো টমেটো। হ্যাঁ, ফেলছো কেন?
এইভাবে ফেলছো কেন? খাবার জিনিস এইভাবে ফেলে?
এই এসব সবজি, এক গাদা সবজি না এসে একটুখানি মাংস টাংস নিয়ে আসতে পারোনি? এতদিন রোজ রোজ পান্তা ভাত খাও।
মাছ নিয়ে এসছি তো, চিংড়ি মাছ নিয়ে এসছি।
হ্যাঁ, মাছ, চিংড়ি মাছ নিয়ে এসেছি।
দেখো চিংড়ি মাছ নিয়ে এসছি,
কে কাটবে তোমার চিংড়ি? আমি পারবো না সে চিংড়ি মাছ। তুমি জানো না চিংড়ি মাছ খেলে এই যে, হ্যাঁ নিয়ে এসেছে যে, হ্যাঁ কত সুন্দর বেগুন।
দেখো কত সুন্দর বেগুন।
হ্যাঁ, তুমি জানো না এই চিংড়ি মাছ বেগুন খেলে আমার অ্যালার্জি হয়? তুমি জানো না? হ্যাঁ, বেগুন চিংড়ি মাছ খেলে আমার অ্যালার্জি হয়, তুমি জানো না?
গলা দিয়ে আওয়াজ বেরাচ্ছে না, তো ঝগড়াটা কমাচ্ছ না।
ঝগড়া কমাচ্ছে না। তুমি এসে এসে কি করতে নিয়ে এসেছো? ফালতু জিনিস, ফালতু জিনিস। এই যে, হ্যাঁ, ছোট্ট ছোট্ট ছোট ছোট পাতা শাক করে তো দেবা না, করে তো দেবা না এগুলো। এই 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 আবার বাঁচতে হবে, আমি পারবো না এগুলো বাঁচতে, আমি পারবো না। সব বাজার শেষ হয়ে যাক, সব শেষ হয়ে যাক, আমি পারবো না কিছু করতে। হ্যাঁ, আর নিয়ে নিয়ে এসেছো, নিয়ে এসেছো কচুর লতি, ছাড়িয়ে দেবা তুমি এগুলো? ছাড়িয়ে দেবা? হ্যাঁ, এগুলো ছাড়াতে গেলে হাত চুলকাবে, আমি এগুলোও পারবো না রান্না করতে, কিচ্ছু পারবো না আমি রান্না করতে। অসহ্য একেবারে, হ্যাঁ অসহ্য। তুমি তুমি আমার আমার খিদে পেয়েছে, আমার ভাত করে দাও, মানে আলু সিদ্ধ ভাত করে দাও, আমার আলু সিদ্ধ ভাত করে দাও। শরীর ভালো না বলেছি একটুকুনি, মানে কোথায় একটু আলু সিদ্ধ ভাত করে দিয়ে যাবে সকালবেলা, তা না, নিয়ে গেছে বাজার। ছোট্ট ছোট্ট, হ্যাঁ পটল দেখো, পটল, হ্যাঁ এগুলো পটল, পটল, হ্যাঁ সাঁতার বাজারের গোষ্ঠী বাড়ি, আমি বেগুন সাঁতার ওর বাজারের গোষ্ঠী বাড়ি খাবো না বাজার, তোমার বাজার তুমি খাও, খাও তোমার বাজার, আমি খাবো না। হ্যাঁ অসহ্য একেবারে, খাবো না আমি।
না না, তুমি ব্যাপারটা কিরম করলা?
এই যাও তো, যাও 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 যাও, তুমি যাও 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 যাও, বেরো বেরো বেরো, তোমার বাজার তুমি খাও বাবা, তুমি বেরো যাও।
তুমি ব্যাপারটা কিরম করলা?
আমার শরীর ভালো না, এত অত্যাচার আমার ভালো লাগে না, যাও যাও।
ও সব উঠাবা?
না না আমি পারবো না, আমি পারবো আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না।
না না, সব উঠাবা। আসো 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 আসো, সব উঠাবা। উঠাও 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 উঠাও।
তুমি এরকম অত্যাচার করবে না আমার উপরে, আমি কিচ্ছু পারবো না, আমি কিচ্ছু পারবো না।
না না, উঠাও।
ও সব ওরকম থাক, ওরকমই থাক, আমি কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না।
দেখো তো কি অবস্থা করেছো।
হ্যাঁ আর কিচ্ছু করবো না, ওরকমই থাক, থাক, তোমার বাজার তুমি খাও, আমি গেলাম, আমি আমি থাকবো না, আমি খাবো না, চুপ, আমি খাবো না, হাট, আমি খাবো না।
এগুলো সব তোলো। এগুলো সহ্য হয়? বন্ধ কর। এগুলো দেখাইছিস?